Hello everyone, this is Munira from Advanced Study Solutions. So আজকে আমাদের সাথে আছেন মাসুম ভাইয়া, যিনি রিসেন্টলি ফিনল্যান্ডের স্পাউস ভিসা পেয়েছেন এন্ড সাথে ফ্যামিলি সহ ফ্লাই করার সুযোগ পেয়েছেন। সো চলুন মাসুম ভাইয়ের কাছ থেকে ছোট্ট করে তার জার্নিটি শুনে ফেলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
ওকে, সো ভাইয়া কংগ্রাচুলেশনস, আপনি স্পাউস ভিসা পেয়েছেন।
Thank you.
সো কাইন্ডলি একটু শেয়ার করবেন আপনার জার্নিটি।
আসলে জার্নিটা একটু টাফ ছিল, মোটামুটি অনেকই টাফ ছিল, বাট আপনাদের Advanced Study Solutions, আপনাদের অনেক সাপোর্ট ছিল আমার এর পিছনে জার্নিটা কমপ্লিট হওয়ার ক্ষেত্রে। সো ফার্স্টে আমার ওয়াইফ ভিসা পেয়েছে, দেন আমি, আমার দুই বাচ্চা, আমরা এই আজকেই আরপি কার্ডটা পেয়েছি। তো ভাই আপনাদের অনেকে সাপোর্টের কারণে আসলে এই জিনিসটা সম্ভব হয়েছে। ফার্স্ট এ টু জেড আপনারা যে সাপোর্টটা দিয়েছেন তার জন্য আপনাদের অনেক অনেক thanks এবং কি বলবো আর কি, খুবই হেল্পফুল হেল্প করছেন আমাদের।
ধন্যবাদ ভাইয়া।
সো এটাই আর কি।
ঠিক আছে, Thank you ভাইয়া। সো আমাদের এই যে আপনার হোল প্রসেসটা আছে, সো কোনো প্রবলেম ফেস করতে হয়েছে কিনা, কেমন প্রসেসটা ছিল, সাপোর্টটা পেয়েছেন আপনি আমাদের কাছ থেকে?
না, কোনো প্রবলেম ফেস করি না। আপনাদের টোটালি মানে হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো যে আপনাদের সাপোর্টটা আপনার আমরা আমরা পেয়েছি। শুধু একটা নেগেটিভ ইস্যু ছিল যে বর্তমান রাজনীতির প্রেক্ষাপটে ইন্ডিয়ান ভিসাটা নিয়ে একটু জটিলতা ছিল, তারপরে আপনারা যথেষ্ট সাজেশন দিয়ে আমাদের আমাকে হেল্প করছেন।
হুম,
তো তার ফলশ্রুতিতে আমি আজকে ভিসা পেয়েছি। তো এই আর কি।
যাক, আলহামদুলিল্লাহ। সো ভাইয়া, ফিউচারে যারা প্ল্যান করছেন বাইরে পড়াশোনা করার, ইভেন তাদের ফ্যামিলি সহ অ্যাপ্লাই করার, সো এই ক্ষেত্রে আপনার কি সাজেশন থাকতে পারে?
আচ্ছা, ফ্যামিলি সহ আসলে আমার প্রথম টার্গেট ছিল যে ফ্যামিলি সহ মুভ করার, যেহেতু আমি আমার ওয়াইফ হচ্ছে মেন অ্যাপ্লিক্যান্ট, সো আমার দুই বাচ্চা আছে, সো আমার টার্গেট ছিল যে ফ্যামিলি সহ মুভ করার। সেক্ষেত্রে ফিনল্যান্ড আমার কাছে খুব ইজি মনে হয়েছে। তো আর বাকিটা তো আপনাদের সাপোর্টের কারণেই সব কিছু আসলে সহজ হয়ে গেছে। তো পরবর্তীতে যারা করতে চায় আসলে আপনাদের মাধ্যমে আমি বলবো ফিনল্যান্ড একটা ভালো অপশান হতে পারে যারা ফ্যামিলি সহ যাচ্ছে। তো আর আপনাদের সাপোর্ট তো আছেই, তো সব মিলাই মোটামুটি ফিনল্যান্ড একটা বেস্ট অপশান হইতে পারে।
ইনশাআল্লাহ। সো thank you ভাইয়া and best wishes for your future.
Thank you, thank you.
So যারা আপনারা যারা স্টাডি অ্যাব্রোডের স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, সো আমরা Advanced Study Solutions আছি আপনার পাশে। তো আপনাদের অ্যাপ্লিকেশন থেকে শুরু করে A to Z visa processing পর্যন্ত সবকিছু মিলিয়েই আমরা থাকছি আপনাদের সাথে। ধন্যবাদ।